আমাদের পরিবেশে এক গুরুত্বপূর্ণ উপাদান হলো এই গাছ, যে কিনা আমাদের যথার্থ বন্ধু। এখন আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, এই গাছ কি বলতো, তাহলে তোমরা আমাকে কি উত্তর দেবে? এই তো, যে এই গাছের পাতা রয়েছে, কাণ্ড রয়েছে, শাখা প্রশাখা রয়েছে, আর রয়েছে মূল। কিন্তু একটু ভেবে দেখো, এগুলি সবই তো গাছের বিভিন্ন অংশ। এর বাইরে গাছ কি বলতো? তা কি তোমরা কেউ জানো? কি ভাবনায় পড়ে গেলে তো? আচ্ছা, তোমাদের ভাবনা আমি ধরি, locke মেটাচ্ছেন। হ্যাঁ, আমি অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লকের কথাই বলছি। তার দ্রব্যতত্ত্বের মাধ্যমেই এই সমস্যার সমাধান হবে। locke বলেন, এই গাছ হলো একটি দ্রব্য যা আমাদের কাছে অজানা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, দ্রব্য হলো এমন এক পদার্থ যাকে আমরা জানতে পারি না। তাই locke দ্রব্যের সংজ্ঞায় বলেছেন, দ্রব্য হলো জ্ঞাত গুণের অজ্ঞাত আধার। গুণকে তিনি জ্ঞাত বলেছেন, কারণ গুণকে আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতায় জানতে পারি, আর এই গুণের আশ্রয় যে দ্রব্য সেটিকে অজ্ঞাত বলেছেন, কারণ তাকে আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতায় জানতে পারি না। তাই এক্ষেত্রে বলতে হয়, গাছের বিভিন্ন অংশের অতিরিক্ত গাছ নামক দ্রব্যটি আমাদের কাছে অজ্ঞাত, যাকে আমরা জানতে পারি না। এখন তোমাদের মনে হচ্ছে তো, যাকে জানতেই পারি না তার অস্তিত্ব কেন স্বীকার করব? করতে হবে, কারণ ধরো আমি যদি বলি এটি একটি পেন, তাহলে তোমরা পেন বলতে কি বুঝবে? এটির আকার লম্বা, নীল রং, এটি হালকা ওজনের, এর যা কাজ, মানে ধরো লেখালেখি, এসবই বুঝবে কি, তাই তো?
কিন্তু এগুলোর কোনোটি পেন নয়। এই সমস্ত ধারণাগুলোর আশ্রয় হিসাবে এমন কিছু রয়েছে যা এগুলোর অতিরিক্ত কিছু, আর সেটিই হলো পেন। এই যে পেনের রং, আকার, ওজন, এসব গুণের ধারণা আমাদের হয়, তাকে locke বলেছেন সরল ধারণা। আর এগুলোর মিলিত যে পেনের ধারণা, সেটিকে তিনি বলেছেন বিশেষ ধারণা। locke এও বলেন যে আমাদের দ্রব্যের যে ধারণা হয় তা শুধুমাত্র আমাদের মনের অন্তর্গত নয়। দ্রব্যের ধারণার অনুরূপ দ্রব্যের মনোনিরপেক্ষ বাস্তব অস্তিত্ব রয়েছে। যেমন গাছের ধারণা হিসেবে গাছের, পেনের ধারণা হিসেবে পেনের এবং বইয়ের ধারণা হিসেবে বইয়ের বাস্তব অস্তিত্ব রয়েছে। এ তো গেল locke দ্রব্যের স্বরূপ সম্পর্কে কি বলেছেন তার আলোচনা। এখন চলো আমরা দেখে নিই তিনি কত প্রকার দ্রব্য স্বীকার করেছেন। locke তিন প্রকার দ্রব্যের কথা বলেছেন, তা হল জড়, আত্মা ও ঈশ্বর। কেন তিনি এই তিন প্রকার দ্রব্যকে স্বীকার করেছেন তা এখন আমরা দেখে নেব। locke যেহেতু একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, তাই তার মতে সমস্ত জ্ঞানের উৎস হল অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা লাভের পথ কিন্তু একটা নয়, দুটো। প্রথমটি হল সংবেদন আর দ্বিতীয়টি হল অন্তর্দর্শন। আমরা প্রতিদিন এই জগতের শত বস্তুকে দেখি, তাদের রূপ, রস, গন্ধ ইত্যাদিকে জানি। এই সব কিছুরই অভিজ্ঞতা আমরা পেয়ে থাকি সংবেদনের মাধ্যমে। এই সংবেদনের দ্বারা আমরা বাহ্য জগতের যে ধারণাগুলি পাই তার আশ্রয়রূপে locke জড়দ্রব্যের অস্তিত্ব মেনেছেন। আবার আমরা খারাপ ঘটনায় দুঃখ পাই, ভালো কিছু হলে আনন্দ পাই। এই যে অনুভূতিগুলি তা আমরা জানি অন্তর্দর্শনের মাধ্যমে। এই অন্তর্দর্শনে যে মানসিক বৃত্তি তথা আবেগ, অনুভূতির ধারণা আমাদের হয়, তার আধার হিসেবে জন locke আত্মা নামক দ্রব্য মেনেছেন।
আর নিত্যতা, অসীমতা, পূর্ণতা এই সমস্ত যে পরম গুণের ধারণা রয়েছে তার আধার রূপে locke তৃতীয় দ্রব্য অর্থাৎ ঈশ্বরকে স্বীকার করেছেন। তাহলে এই ক্লাসে আমরা লকের দ্রব্যের স্বরূপ ও তার প্রকার সম্বন্ধে জানলাম।